আসসালামু আলাইকুম। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অনেকেই বুঝে গেছেন যে আজকে কী বিষয়ে ভিডিও তৈরি করতেছি। তো আজকের বিষয় হলো পুরুষ কোয়েল পাখি এবং মহিলা কোয়েল পাখি কিভাবে চেনা যায়। আমি একটা পাখি ধরি, এইটা ধরি, এই যে দেখেন, এইটা ধরলাম আমি। এই দেখেন, একটু লাইটে ধরে নিই। এই দেখেন, এর বুকের দ্বারা কোনো ফোঁটা ফোঁটা নাই, স্থির। দেখেন, এর বুকের দ্বারা কোনো ফোঁটা ফোঁটা নাই এবং বাদামি। আর পিছনটা দেখেন, ওই যেটা গুটির মতো দেখা যাচ্ছে, এই গুটিটা যদি আমি চাপ দিই, এই যে গুটিটা চাপ দিলে একটু ফেনার মতো বেরোচ্ছে, ওই দেখেন ফেনা গুটি। আর এই বুকের ধারে দেখেন কোনো ফোঁটা ফোঁটা নেই, লালচে। এটা হলো পুরুষ কোয়েল পাখি, এটা আমি ছেড়ে দিলাম। এবারে একটা মহিলা কোয়েল পাখি ধরি, বিসমিল্লাহ, এটা ধরলাম। এত চঞ্চলেরা। এই দেখেন, বুকের ধারে লালচে ভাব নেই বললেই চলে এবং ফোঁটা ফোঁটা ভরা। এবং এই দেখেন পিছন দিকে দেখেন কোনো গুটি টাইপের কিছু নাই। এই দেখেন পিছনে কোনো গুটি নাই, আর বুকের ধারে ফোঁটা ফোঁটা ভরা, লালচে ভাব খুবই কম। এটা দেখেই বুঝবেন যে এটা মহিলা কোয়েল পাখি। এটা আপনারা অন্তত 25 দিনের পর থেকে ভালোভাবে বুঝতে পারবেন। আর 30 দিনে তো প্রায় 80% কি 90%-এর মতো বোঝা যায় যে কয়টা পুরুষ কয়টা মহিলা, কোনটা মহিলা আলাদাভাবে চেনা যায়। তো আপনাদের যদি কোয়েল পাখি বিষয়ে আরও অন্য কোনো প্রশ্ন থেকে থাকে আমার কাছে জিজ্ঞেস করতে পারেন। তো বিদায়, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।